তো নমস্কার বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. তো এখন বন্ধুরা চলে এসেছি শ্যাম বসুর চক মোড়ে, আর শ্যাম বসুর চকেই বন্ধুরা রয়েছে এসকে সাউন্ডের গোডাউন। আর আজকে কিন্তু মেনলি চলে এসেছি এই এসকে সাউন্ডের গোডাউন রিভিউ দেওয়ার জন্য। গোডাউনে কি কি বর্তমানে জিনিসপত্র রয়েছে এবং কি কি নতুন এসেছে এবং কি কি আপডেট হয়েছে পুরোটাই দেখাবো আমার এই Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো অবশ্যই এই এসকে সাউন্ডের কিন্তু নতুন আপডেট কিন্তু অনেক কিছুই এসেছে, যেমনটা কি নতুন update MCB mid, pop bass সমস্ত কিছুই কিন্তু এসেছে। এইগুলি কিন্তু দেখাতে আজকে চলে এলাম শ্যাম বসুর চকে এসকে সাউন্ডের গোডাউনে। তো পুরোটাই কিন্তু ফুটিয়ে তুলবো আমার এই ব্লগের মাধ্যমে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন বন্ধুরা আমি রয়েছি শ্যাম বসুর চক মোড়ে, আর এই শ্যাম বসুর চকে বন্ধুরা রয়েছে এসকে সাউন্ডের গোডাউন। তো অবশ্যই সকলের কাছে পরিচিত এই এসকে সাউন্ড, যেহেতু পুরো কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক চত্বর কিন্তু দাপিয়ে বেরিয়েছে এই এসকে সাউন্ড। সেই এসকে সাউন্ডের গোডাউনে কিন্তু আমি এই মুহূর্তে এসে হাজির হয়েছি। আর এসকে সাউন্ডের অবশ্যই নতুন কিন্তু আপডেট এসেছে Mcv Mid এবং নতুন পপ বেস এবং নতুন গোডাউন। তো অবশ্যই এর আগে কিন্তু শ্যাম বসুর চক মোড়ে একেবারে কিন্তু মেন রোডের ধারে গোডাউন ছিল, তবে এখন কিন্তু কিছুটা এগিয়ে এসে কিন্তু নতুন নতুনভাবে গোডাউন তৈরি হয়েছে এই এসকে সাউন্ডের। আর সেই এসকে সাউন্ডের গোডাউন রিভিউ দিতেই আজ চলে এলাম। তো দেখুন এখানে কিন্তু গোডাউনের ভেতরে সকলেই বসে রয়েছেন, ম্যানেজার দাদাভাই এবং বিভিন্ন স্টাফেরা, আর ভেতরেই রয়েছে Mcv Mid. তো এখানে দেখতে পাচ্ছেন একটি নেম প্লেট লেখা রয়েছে এসকে সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক, প্রযত্নে সুলতান শেখ, এবং এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে, অবশ্যই ভাড়ার ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। এবং লেখা রয়েছে শ্যাম বসুর চক, দক্ষিণ চব্বিশ পরগনা। তো অবশ্যই এবার কিন্তু ভেতরে প্রবেশ করে দেখাবো গোডাউনে কি কি জিনিসপত্র রয়েছে এবং Mcv Mid. আর বাইরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢাকনা দিয়ে মানে পুরোপুরি তেরপল চাপা দিয়ে কিন্তু রাখা রয়েছে, দুখানা পপ বেস, ফোরের পপ বেস রয়েছে এগুলি। আর অবশ্যই ভেতরে প্রবেশ করে দেখাবো। আর ভেতরে প্রবেশ করার মুখে কিন্তু এখানে আমরা একটা Mcv Mid দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আপডেট মডেল এই এসকে সাউন্ডের। তো দেখুন লেখা রয়েছে এসকে সাউন্ড, অসাধারণ কিন্তু লোগো জাস্ট। আর এখানে কিন্তু বি ক্যাবিনেটের সেই লোগো রয়েছে বিসি। আর দেখুন লেখা রয়েছে এখানে mobile number eight double zero one zero four eight four three zero.
তাহলে এবার কি হবে? আবার দুটো বেস হবে।
তো অবশ্যই দেখুন বক্সের মধ্যে কিন্তু তিন পিস আমরা ওপরে টুইটার দেখতে পাচ্ছি।
আছে তাই তো? হ্যাঁ, ওখানে ভাড়ার জন্য।
আর অবশ্যই দেখুন, আর জাস্ট অসাধারণ কিন্তু লুক হয়েছে এসকে সাউন্ডের নতুন বক্সের। আর এই লুকটি কেমন লাগছে অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন। আর এখানেও কিন্তু আরও একটি Mcv Mid রয়েছে, আর এটা কিন্তু সম্ভবত হয়তো স্পিকার লাগানোর কাজ চলছে। নেট খোলা রয়েছে, দেখতে পাচ্ছেন নেট কিন্তু একেবারে খোলা রয়েছে। আর এখানেও কিন্তু আরও দুখানা Mcv Mid রয়েছে, পরপর কিন্তু একেবারে চারখানা Mcv Mid আমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছি। আর গোডাউনের এখানে দেখুন সেই ডট পেটি এবং প্রেসার বোর্ড রয়েছে। দেখুন প্রেসার বোর্ডটি রয়েছে ওম মিউজিকের। আর এই ডট পেটি প্রেসার বোর্ডের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় দাপিয়ে বেরিয়েছে এই এসকে সাউন্ড এবং আগামী দিনেও কিন্তু দাপিয়ে বেড়াবে। আর এই সেট আপটারও আশা করি কিন্তু আগের মতোই রেজাল্ট হবে, যেহেতু দেখতেই পাচ্ছেন একেবারেই কিন্তু ভয়ঙ্কর লুক রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন মেশিন রয়েছে, এখানে কিন্তু পরস্পর বিভিন্ন স্টেবিলাইজার রয়েছে এবং এখানে সেই মেগা পঁচিশশো রয়েছে পরপর চারখানা, এবং সেই ধারে রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের সি টোয়েন্টি। তো অবশ্যই এগুলি কিন্তু ঢাকনা দেওয়া রয়েছে, তো অবশ্যই দেখাতে পারছি না। দেখুন ওপরেও কিন্তু একখানা স্টেবিলাইজার রয়েছে। এবং এই এসকে সাউন্ড কিন্তু শুধুমাত্র এই সাউন্ড সিস্টেমের জন্য নয়, বিভিন্ন কিন্তু অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয় বিভিন্ন বিয়েবাড়ি এবং বিভিন্ন অনুষ্ঠানে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মেটাল দেখতে পাচ্ছি, ওপরে অজস্র মেটাল রয়েছে। আর এখানে কিন্তু বিভিন্ন তার রয়েছে যেগুলি দিয়ে কিন্তু কানেকশন দেওয়া হয় এই সমস্ত বক্স বক্স লাইট এবং বিভিন্ন জিনিসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই এসকে সাউন্ডের পুরানো লুকের সেই চারখানা টপ। তো অবশ্যই দেখুন চারখানা মিট দেখতে পাচ্ছি আমরা এখানে সেই পুরানো, এগুলি কিন্তু সাউথের একাধিক জায়গায় কিন্তু দাপিয়ে বেরিয়েছে এই এসকে সাউন্ড। দেখুন একেবারে কিন্তু মানে প্রচুর ভাড়া খেটেছে এই সেট আপগুলি। আর এই সেট আপগুলি কিন্তু আপডেট মডেল এই Mcv Mid. আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু ছোট মনিটর বক্স রয়েছে জেবিএল এর, দেখুন লেখা রয়েছে এসকে। আর এখানে কিন্তু দুখানা রয়েছে এবং এই ব্যাক সাইডেও কিন্তু এক এক পিস রয়েছে বড় জেবিএল। দেখুন এটা কিন্তু পুরোপুরি স্পিকার সমেত খোলা রয়েছে। তো মালিক বাবুর থেকে অবশ্যই প্রশ্ন করবো এগুলি বিক্রি রয়েছে কিনা। তো দেখুন পরপর কিন্তু এখানে চারখানা ফোরের মিট রয়েছে, ফোরের প্লাস মিট বি ক্যাবিনেট থেকে তৈরি হয়েছে। আর এর পাশেও কিন্তু গোডাউন রয়েছে, তো অবশ্যই দেখাবো। এর পাশেও দেখতে পাচ্ছেন গোডাউনের পুরোপুরি কিন্তু কাজ এখনো কমপ্লিট হয়নি, নতুন গোডাউন রয়েছে, এখনো কিন্তু কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখুন অবশ্যই মাইক রয়েছে এই ঘরটির মধ্যে, অবশ্যই দেখানোর চেষ্টা করছি। আরেকটি কিন্তু গোডাউনে প্রবেশ করে গেলাম এই এসকে সাউন্ডের দুই নম্বর গোডাউনে। আর এই দুই নম্বর গোডাউনে কিন্তু দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন চোঙ রয়েছে। দেখুন অবশ্যই আমি একটা বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন একটা হর্ন অবশ্য বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, লেখা রয়েছে এসকে সাউন্ড শ্যাম বসুর চক। অসাধারণ কিন্তু লেখার স্টাইলটা। আর তলাও কিন্তু একটা হর্ন ওপরের অংশ রয়েছে, দেখুন এসকে লেখা রয়েছে। আর দেখুন এখানে কিন্তু লাইটের বিভিন্ন জিনিস রয়েছে, এগুলিতেও যেমন বক্স রয়েছে বিভিন্ন।
দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু বিভিন্ন টুইটার র্যাক রয়েছে, আর এখানে কিন্তু অজস্র ইউনিট রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এই ধারে দেখুন বিভিন্ন কিন্তু টিউটারের খোল রয়েছে। তো অবশ্যই এর মধ্যে হয়তো টিউটার নতুন দিয়ে হয়তো আপডেট হবে, তো অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছেন মেশিনের, এটা হয়তো ডট পেটির কোনো জিনিস হবে। আর ভেতরে এটা কিন্তু দ্বিতীয় গোডাউন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রোগ্রামেরই বেশি মাল রয়েছে, তো অবশ্যই দেখাচ্ছি। আর দেখুন উপরের অংশে কিন্তু আমরা বিভিন্ন হর্ন দেখতে পাচ্ছি, অজস্র কিন্তু হর্ন রয়েছে এই এসকে সাউন্ডের। প্রায় কিন্তু কতগুলি রয়েছে অবশ্যই মালিকবাবুকে প্রশ্ন করব, অবশ্যই উত্তর দেবেন তিনি। তো এখানে দেখুন একটা কিন্তু স্পিকার আমরা দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু দুশো ওয়াটের রয়েছে। তো অবশ্যই দেখুন প্রফেশনাল কিন্তু রয়েছে, অবশ্যই দেখুন একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের স্পিকার আমরা দেখতে পাচ্ছি।
কম বেশি লাগাবো,
আর
এটা কম বেশি লাগাবো হয়তো, ওটাই কবে লাগাবো হবে না
আচ্ছা আচ্ছা অবশ্যই হবে।
বলে দিইনি জানো।
তো এখানে কিন্তু আমরা এই এসকে সাউন্ডের একটা কার্ড দেখতে পাচ্ছি, আর কার্ডে কিন্তু বিভিন্ন ডিটেলস লেখা রয়েছে। আর লেখা রয়েছে ওপরে প্রোভাইড করছেন সুলতান শেখ, এবং লেখা রয়েছে এসকে সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক। এখানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে মাইক জেনারেটর ভাড়ায় পাওয়া যায়। এছাড়া এখানে পপ বেস এবং আরসিএম মডেল বক্স ভাড়ায় পাওয়া যায়। স্থান শ্যামবসুর চক, দক্ষিণ চব্বিশ পরগনা। অবশ্যই কার্ডটি দেখলেন এবং ওপরে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন এই কন থাকা কন্ট্যাক্ট নাম্বারে এই কার্ডের মধ্যে। তো অবশ্যই দেখতে পেলেন কন্ট্যাক্ট নাম্বারটি। তো বন্ধুরা এখানে কিন্তু পেয়ে গেছি এই এসকে সাউন্ডের ম্যানেজার দাদা ভাইকে। আর দাদার থেকে জেনে নেবো, দাদা আপনার নাম?
মৃত্যুঞ্জয়।
মৃত্যুঞ্জয়, তাই তো? আচ্ছা, তাহলে এই এসকে সাউন্ডের থাকা হচ্ছে কত বছর হলো?
হ্যাঁ, আট বছর মতো।
আট বছর হলো, তাই তো? আর এসকে সাউন্ডের কাজ করতে কেমন লাগে আপনার?
ভালো লাগে।
ভালো লাগে, তাই তো? আর তাহলে এর আগে কি কোনো সেটআপে কাজ করা হয়েছে নাকি?
এর আগে কাজ করতাম টুকটাক।
আচ্ছা, টুকটাক কাজ করতেন, তাই তো? আর এসকে সাউন্ডের এই যে নতুন Mcv Mid এলো, তো কতটা খুশি?
খুশি এখন যখন না রেজাল্টটা ঠিক দাঁড়াবে তখন কি করে বলবো।
বাজছে। তাহলে কি কোনো কি টেস্টিং এর পরিকল্পনা রয়েছে নাকি ডাইরেক্ট ফিল্ডে টেস্টিং হবে, তাই তো?
হ্যাঁ, না না টেস্টিং হবে।
আচ্ছা, তাহলে কি আনুষ্ঠানিকভাবে টেস্টিং হবে নাকি এখানে?
হুম
আচ্ছা, পুরোপুরি কি অল ফুল সেটআপ, তাই তো?
হুম।
আর তাহলে প্রথম ভাড়া কোথায় রয়েছে?
প্রথম ভাড়া রয়েছে ডায়মন্ডে,
ডায়মন্ডে, তাই তো? আর ওখানে ক পিস বক্স যাবে?
ওখানে চার পিস।
চার পিস যাবে, তাই তো? আর তাছাড়া তারপরে
তারপরে আছে ফার্স্ট জানুয়ারি আছে, এইদিকে তোমার টেঙ্গারচরে আছে।
আচ্ছা আচ্ছা, আর তাহলে এসকে সাউন্ডের বর্তমানে এই Mcv Mid তাহলে কি স্পিকার দেওয়া হয়েছে?
স্পিকার যেটা আছে ওটা সিগারেট ব্যাপার, বলে না।
আচ্ছা, সিগারেট দেওয়া হয়েছে। আর কোনো কি মেশিনের আপডেট হবে নাকি?
মেশিনও আসবে, নতুন আপডেট আছে।
নতুন আপডেট আসবে, তাই তো? আচ্ছা, তাহলে এসকে সাউন্ডের এর আগে যে আমরা বিভিন্ন লোগো দেখেছি, তো এই বক্সে কিন্তু লোগোটা মিস হচ্ছে, তো লোগো কেন করা হলো না এই বক্সে?
লোগো কেন করা হলো না বলতে গেলে সেরকমভাবে এখন আমরা মানে একটা পছন্দ মতন হয়নি, লোগো একটা আসার ব্যাপার আছে।
আচ্ছা পছন্দ হয়নি তাই তো? লোগো হবে তাই তো?
হুম
আচ্ছা, মানে নিজস্ব পছন্দ লোগো হবে নাকি এখান থেকে?
হুম হুম
আচ্ছা, তাহলে মানে এই এসকে সাউন্ডের কপিস বক্স বর্তমানে রয়েছে, মানে আরসিএম মডেলের?
আর সেম মডেলের বক্স ওই তো ওপারে ওইগুলো রয়েছে, চার পিস আছে।
আর তাহলে Mcv Mid কি চার পিস আছে তাই তো? আর পপ বেস বর্তমানে?
এমসি মিক্সার বর্তমানে বলতে একদম পুরো ওই ভাড়া থেকে লাভবে, আট পিসই মাল রেডি হবে, টেস্টিং হয়ে লাভবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপাতত এখন চার পিস বেশ আছে, ওটা
আর তাহলে এরপরে কি কোনো আরো সেটআপের কি পরিকল্পনা আছে নাকি?
এখন দেখা যায় এগুলো বাজুক, তারপরে তো পরিকল্পনা।
আর তাহলে কি কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয় নাকি এসকে সাউন্ডে?
হ্যাঁ হুম,
হ্যাঁ, মানে কি বিভিন্ন লাইটিং সরঞ্জাম আছে?
লাইটিং ফাইটিং সব
আচ্ছা আচ্ছা, তাই। আর তাহলে এই এসকে সাউন্ডের বর্তমানে বেস প্লাস মিট, তাহলে সেই সেটআপগুলি যে এত জায়গায় ভাড়ায় গিয়েছে, যে এত সুন্দর যে নাম ডাক আপনারা শুনতে পাচ্ছেন এসকে সাউন্ডের, তো কেমন লাগছে সেই ক্ষেত্রে?
ভালো লাগবে।
ভালো লাগছে তাই তো? আর তাহলে আপনাদের এই এসকে সাউন্ডের কজন স্টাফ বা অপারেটর রয়েছে?
ওই তেরো চোদ্দো জনের মতো।
তেরো চোদ্দ জন রয়েছে তাই তো? আর বাইরে ওই আরেকটি গোডাউনে গিয়ে দেখলাম যে অনেক হর্ন রয়েছে, তো ক পিস হর্ন রয়েছে এসকে সাউন্ডের?
হর্ন রয়েছে তোমার একশো পাঁচ দশ পিস আছে,
একশো পাঁচ দশ পিস আছে তাই তো? আর তাহলে কত বছরের ব্যবসা এই এসকে সাউন্ডের?
হ্যাঁ, প্রায় দশ বছর।
দশ বছর তাই তো? আচ্ছা, দশ বছর ধরে প্রথমে তাহলে কি বক্স এসেছিল, মানে এই আরসিএম এর দিক দিয়ে?
প্রথমে টু এর আসে ছিল,
টু এর আরসিএম ছিল তাই তো? আর তারপর থেকে এই ফোর ফোরে এখন নাকি থ্রি হয়েছে।
না না টু এর পরে থ্রি হলো, ফোর হলো, ফাইভ হলো, সিক্স হলো, নাইন এইট হলো, আবার এই ফোরে ফিরে এসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা তো ফাইভ ফাইভটা দেখতে পাই না, সিক্সটা দেখতে পাই, তবুও ফাইভ দেখা যায়।
ফাইভ ফাইভ আমাদের কেমের তৈরি হয়ে গেছিলো, তারপরেই ফের সিক্স আরম্ভ হয়ে গেছিলো বলতে হতে ফের সিক্স নিয়ে চলে গেছে।
আচ্ছা, আর আমরা গোডাউনে তাহলে টু টু এর যে যে ক্যাবিনেটটা সেটা কেন দেখতে পাচ্ছি না, কোথায় রয়েছে সেই ক্যাবিনেট?
সেকেন্ডটা নিয়ে গেছে, বিক্রি করে দেয়
আচ্ছা, বিক্রি হয়ে গেছে তাই তো? আর তাহলে বর্তমানে কিছু কি বিক্রি রয়েছে এসকে সাউন্ডে?
না।
আচ্ছা, বিক্রি নেই তাই তো?
হুম,
আর তাহলে এই যে ফোরের প্লাসমিড কি পরবর্তীকালে আসবে নাকি পরবর্তী সময়?
এখন দেখা যাক, এখন এইগুলো রেজাল্ট উঠুক।
এইগুলো রেজাল্ট। তারপর তাহলে এই এসকে সাউন্ডের আমরা যে নতুন গোডাউন দেখতে পাচ্ছি, তো অনেকেই তো জানে না নতুন গোডাউন হয়েছে বলে, তাহলে এই গোডাউনের প্রপার অ্যাড্রেসটা কোথায়?
প্রপার অ্যাড্রেসটা হচ্ছে যে তোমার সামনের চাকা নেবে, বলতে হবে যে মিলিটারি আসতে যাবো।
আচ্ছা, মিলিটারি রাস্তায়। তাছাড়া ওই মানে মালিক দাদার নাম বললেও কি হবে, চিনে যাবে তাই তো সকলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনে যাবে।
তো অবশ্যই সকলে মালিক দাদার নামও বলতে পারেন, অথবা এই যে
এসকে সাউন্ড বললেই যে কেউ দেখিয়ে দেবে।
মানে এখানকার তো পুরোপুরি বিখ্যাত।
হুম,
আর তাছাড়া দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো অবশ্যই দাদা আবারও দেখা হবে, বিভিন্ন জায়গায় কিন্তু ভাড়ার ক্ষেত্রে যায় দাদা, স্টাফের সঙ্গে একসঙ্গেই যায়, তো অবশ্যই দেখা হবে।
ঠিক আছে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিও।